নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কয়েক হাজার চুক্তিভিত্তিক ও স্থায়ী কর্মচারী নিয়োগ করতে চলেছে। আসুন এই নিয়ে আমরা দেখে নেব ভিডিওর মাধ্যমে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনে যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই ব্যাপারে পত্রিকাতে কী লিখেছে। সরকারি পদে আরও দেড় হাজার নিয়োগ। রাজ্য সরকারি চাকরিতে প্রায় দেড় হাজার নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হলো। চুক্তিভিত্তিক ও স্থায়ী কর্মচারী দুরকম পদেই নেওয়া হবে কর্মী। সবচেয়ে উল্লেখযোগ্য নিয়োগ হচ্ছে পুর নগরোন্নয়ন, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও পুলিশে। রাজ্যের প্রতিটি মহকুমায় পুলিশের জন্য একজন করে আইনি পরামর্শদাতা নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। এই হিসেবে মোট নিরানব্বই জন আইনি পরামর্শদাতা নিয়োগ করা হচ্ছে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে নেওয়া আছে চুক্তিভিত্তিক ও স্থায়ী কর্মচারী মিলিয়ে মোট পাঁচশো একান্ন জন ইঞ্জিনিয়ার। পুর দপ্তরে নিয়োগ করা হবে প্রায় সাতশো জনকে। সব মিলিয়ে মোট চোদ্দোশো পঁয়তাল্লিশ জন কর্মীকে নিয়োগ হবে সরকারের বিভিন্ন দপ্তরে। সোমবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।